এই মুহূর্তে আমি আছি ক্লাস ফোরে। তো ক্লাস ফোর থেকে আমরা একটু মতামত নেব। আর মতামত নেব হচ্ছে, নাম কি তোমার?
লান্সি।
কি?
মোসাম্মদ লান্সি।
লান্সি? লান্সি, তো ঠিক আছে, আমি নেব হচ্ছে মতামত নেব লান্সের থেকে। তো লান্সের বাসা কোথায়?
এদরাকপুর।
এদরাকপুর। তুমি এই স্কুলে পড়ো?
হ্যাঁ।
তোমার স্কুলের নাম কি?
আল-আকাবা স্কুল এন্ড কলেজ।
তুমি বলবা এই স্কুলে তোমারে ভর্তি করছে কে?
আমার আম্মু।
তোমার আম্মু ভর্তি করাই দিছে?
হ্যাঁ।
তুমি কোন ক্লাস থেকে আমাদের স্কুলে পড়ো?
Class three.
Class three থেকে?
হ্যাঁ।
ও, তোমার আমাদের স্কুলে পড়তে কেমন লাগে?
ভালো।
ভালো লাগে? ও, কোন বিষয়গুলো আমাদের স্কুলের কোন বিষয়গুলো তোমাকে ভালো লাগে, সবচাইতে বেশি ভালো লাগে এই দিকগুলো আপনাদের স্কুলের, এইটা একটু আমাদের বলবা, শেয়ার করবা, যেগুলো ভালো লাগে সেইগুলাই বলবা।
ইংরেজি, বাংলা, বিজ্ঞান বিজ্ঞান গণিত।
ও, ঠিক আছে, এই সাবজেক্টগুলো তোমারে পড়তে ভালো লাগে।
হ্যাঁ।
আহ, কি জন্য ভালো লাগে যদি একটু বলতা? এই যে সাবজেক্টগুলো তুমি বললা, এই সাবজেক্টগুলো যারা পড়ায় তারা খুব ভালোভাবে পড়াইতে পারে, এগুলা তোমার পছন্দ হয়?
হ্যাঁ। হ্যাঁ।
সবকিছু ঠিকঠাক বোঝাতে পারে?
হ্যাঁ।
তো ঠিক আছে, আপনারা দেখতে পারলেন মূলত আমি প্রশ্ন করছিলাম একদিক, ও উত্তর দিয়েছে একদিক, তারপরেও আমি বলবো এটা কিন্তু খুব ভালো একটা দিক।